নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, অপরাজিতা ফুল গাছের সেপ্টেম্বর মাসে কোন কেয়ার নিতে হবে এবং শীতের আগে প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফোটার সময় এসে গেছে আবারও অপরাজিতা গাছে। তাই আপনারা যারা ভিডিওটি এখন দেখছেন তারা যে স্টেপ বাই স্টেপ কেয়ারগুলো আমি বলবো, প্রত্যেকটা কেয়ার একেবারে নিজের পুঙ্খানুপুঙ্খভাবে গাছে প্রয়োগ করুন, তাহলে দেখবেন যে আপনাদের গাছগুলো কিন্তু মানে ফুলে ফুলে ভরে যাবে। তো গাছটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু লতাতে দিই না অপরাজিতা। যদি লতাতে দিতাম তাহলে কিন্তু এ ডবল ফুল ফুটতো এবং তিন ডবল ফুল ফুটতো। তার কারণটা, লতানে প্রজাতির গাছ যত বেশি লতিয়ে যাবে তত বেশি কিন্তু এদের ফুলের সংখ্যা বাড়বে। কিন্তু আমি যে গাছ যেহেতু টবে করি সেই জন্য কিছুটা ঝোপালো করে নিয়ে রাখার চেষ্টা করি, যাতে করে গাছটা দেখতেও সুন্দর লাগে এবং যখন ফুল আসবে পুরো গাছের শাখায় ভরে ভরে কিন্তু ফুল আসবে। এর জন্য প্রাথমিক কয়েকটা টিপস বা ট্রিক্স আপনাদেরকে মেনে চলতে হবে, যে যখনই দেখবেন যে ডালগুলো যখন লম্বা হয়ে উঠে যাচ্ছে তখন ডালের মাথাগুলোকে পিঞ্চ করে দিতে হবে, অর্থাৎ কেটে দিতে হবে চিমটি কেটে। আর এই রকম শুকনো ডাল যেগুলো থাকবে সেগুলোকে দেখা মাত্রই রিমুভ করে দিন গাছ থেকে, তাহলে কিন্তু গাছের আর যাই না হোক যে ডাইব্যাক জাতীয় সমস্যা বর্ষাকালে হয় অনেক সময়, সেইগুলো হবে না এবং তার সাথে সাথে কিন্তু গাছগুলো যথেষ্ট হেলদি হবে এবং তা অনেক বেশি ঝোপালো হবে। কারণ যখনই মাথাগুলো কেটে দেওয়া হয় তারপরেই কিন্তু প্রচুর সংখ্যক ডালপালা আসতে থাকে, আর যত বেশি ডালপালা আসবে অপরাজিতা দেখবেন পাতার ঠিক গাঁটে গাঁটে কুঁড়িগুলো আসে। তাই যত বেশি ডালপালা আনতে পারা যাবে তো বেশি তত বেশি সংখ্যক কিন্তু ফুল আমরা পেয়ে যাব গাছ থেকে। তো তার জন্য খাবারও দিতে হবে এবং কিছু ফলিয়ার স্প্রে করতে হবে। যারা মাটিতে গাছ করে না এত কিছু সমস্যা নেই, কারণ মাটিতে গাছ লাগিয়ে দিলাম, অল্প কিছু খাবার দিলেও চলে না দিলেও চলে, গাছ কিন্তু তার খাবার যথেষ্ট পরিমাণে খুঁজে পেয়ে যাবে মাটির নিচ থেকে, কারণ অবাধ বিচরণ থাকবে শিকড়ের। কিন্তু টবেতে করতে গেলে বাইরে থেকে বারংবার খাবার দিতে হয় আমাদের, এবং সেই জন্যই আজকের এই খাবারটা যেটা সেপ্টেম্বর মাসের জন্য আদর্শ, সেপ্টেম্বরের ওয়েদারের জন্য, ওয়েদারটাকে মাথায় রেখে কিন্তু আমাদের খাবারগুলো দিতে হবে গাছকে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই খাবারটা বিশেষ বিশেষ ভূমিকা পালন করবে। যারা দেখবেন ভিডিওটা দেখা মাত্র কিন্তু খাবারটা দিয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর মাটিটা ঝটপট বলে দিই, প্রত্যেকে মাটির বিষয়ে জিজ্ঞেস করেন যে টবে গাছ করতে গেলে কোন মাটি প্রয়োজন, তাই নতুন বাগানিদের জন্য একবার মাটিটা বলে দিচ্ছি। আপনার বাগানের যে মাটি থাকবে সেটা পঞ্চাশ শতাংশ নেবেন, তার সাথে নিয়ে নেবেন তিরিশ শতাংশ ভার্মি কম্পোস্ট অথবা এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট বা গোবর সার, তার সাথে নিয়ে নিতে হবে কুড়ি শতাংশ পরিমাণে বালি, লাল মোটা দানা বিল্ডিং কনস্ট্রাকশানের বালি, যেটা কিন্তু ড্রেনেজ ব্যবস্থাটাকে একদম সুন্দরভাবে তৈরি করে দেবে। তো এই নিয়ে মিডিয়াটা ভালো করে মিক্সড করে নিতে হবে এবং মিক্সড করে নিয়ে সেখানে আপনারা নতুন অপরাজিতা গাছ যারা বসাবেন তারা কিন্তু সেই জায়গায় বসিয়ে দেবেন অবশ্যই। তাহলে দেখবেন গাছের গ্রোথ যেমন ভালো থাকবে তেমন গাছের কিন্তু ফুল পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেড়ে যাবে। কারণ উচ্চ জল নিকাশিযুক্ত মাটি আপনারা তৈরি করে নেবেন এইভাবে মাটি বানালে। আর প্রত্যেকটা গাছ যাগুলো আমরা টবে করি তারা কিন্তু উচ্চ জল নিকাশিযুক্ত মাটি পছন্দ করে। তো মাটিতে খাবার দেবো, তার আগে দেখুন আজকের দুদিন তিন দিন হচ্ছে দক্ষিণবঙ্গে আমাদের এইদিকে সেরকম বৃষ্টি নেই, বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, কিন্তু সেইভাবে কিন্তু বৃষ্টিপাত ঘটছে না। তো সেই জন্য আমি বলবো যে এইটাই আদর্শ সময় সমস্ত গাছের, শুধু অপরাজিতা বলে নয়, সমস্ত গাছের টবের মাটিগুলোকে খুঁচিয়ে দিতে হবে এবং খুঁচিয়ে আলগা করে দিতে হবে। কারণ জল টানা পড়ছে, বৃষ্টি টানা হচ্ছে, তারপরেই যখন টানা রোদ দেবে মাটি কিন্তু অনেক অনেক হার্ড হয়ে যাবে। সেই জন্য এই এইটা বলে দিলাম যে মাটিটাকে কিন্তু খুঁচিয়ে আলগা করে রাখবেন যাতে শিকড়গুলো ভালোভাবে বায়ু চলাচল হয়। ভার্মি কম্পোস্ট নেই, রয়েছে এই ঘুঁটে, তো এটাকেই ব্যবহার করছি আপাতত গাছের সার হিসাবে। মানে যেটা ভার্মি কম্পোস্ট যাদের আছে তারা দিয়ে দেবেন, পাঁচ টেবিল চামচের মতন দেবেন ভার্মি কম্পোস্ট, আর ঘুঁটে এরকম অর্ধেক একটা মাপ করে নিয়ে আপনাদেরকে কিন্তু দিতে হবে। তো ভালো করে ঘুঁটেটাকে দেখুন গুঁড়ো করে নিচ্ছি। তো এইরকম গুঁড়ো করে নিয়ে আপনাদেরকে কিন্তু এটা দিতে হবে। যারা ঘুঁটে আছে ঘুঁটে দিতে পারেন, আমার কাছে ভার্মি কম্পোস্ট নেই সেই কারণে দিতে পারলাম না, হাতের কাছে ছিল ঘুঁটে, সেটা দিয়ে দিচ্ছি। তো এই রকমভাবে এটাকে কিন্তু এবারে আস্তে আস্তে আমাদের গাছেতে প্রয়োগ করতে হবে, কারণ ধীরে ধীরে এবারে আস্তে আস্তে বর্ষা কিন্তু বিদায় নেবে। তো সেই জন্য এই সময়টায় আমরা কিন্তু এইভাবে জৈব সারগুলো দিয়ে আবার গাছটাকে সম্পূর্ণরূপে ভালোভাবে তৈরি করতে পারবো। মাটি শোধন করতে হবে, সেই ভিডিও কিন্তু আসবে আমার চ্যানেলে, তো অপেক্ষায় থাকবেন। মাটি প্রত্যেকটা গাছের টবের মাটি কীভাবে শোধন করতে হবে সেটা নিয়ে আমি দেখিয়ে দেবো, সেটা আসবে, অবশ্যই খেয়াল রাখবেন। ভিডিও প্রতিদিন আসে সন্ধ্যায় ছটায়, কখনো কখনো সাতটায়। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সহজে বাগান করতে গেলে আপনাকে দেখতেই হবে palash biswas videos, আর সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা টাকা পয়সা কিছুই লাগে না। তাই অবশ্যই প্রতিদিন ভিডিও দেখতে gardening রিলেটেড এটা এই চ্যানেলটিকে আপনাকে রাখতেই হবে সাবস্ক্রাইব করে। তো দেখুন এখানে নিয়ে নিয়েছি নিমখোল এক টেবিল চামচ পরিমাণে, তার সাথে যেটা সাবুত দানার মতন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট, এটা নিয়েছি হাফ টেবিল চামচের মতন, এইটা হাফ টেবিল চামচ নিতে হবে। তার সাথে নিয়েছি যেটা দেখতেই পাচ্ছেন এটা দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে, সুফলা নামেও বাজারে পাওয়া যায়, এটাকে আপনাকে নিতে হবে হাফ টেবিল চামচ। আর তার সাথে কালো কালো যেটা দেখতে পাচ্ছেন জিয়ার দানা, এটা বায়োজাইম নামে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন অনলাইনে, আর এটা অবশ্যই ব্যবহার করবেন। এর মধ্যে কিন্তু প্রায় মানে প্রায় সতেরোটা মাইক্রোনিউট্রেন্ট এবং সিউইড এর মধ্যে বর্তমান থাকে। তাহলে এইটা যদি আপনারা দিতে থাকেন, আর এটা টবের মাটিতে অবশ্যই জৈব সম্পূর্ণ, আর এটা টবের মাটিতে মিশতে খাবার হিসাবে তৈরি হতে অন্তত কুড়ি দিনের কাছাকাছি সময় লেগে যায়। তো এই কটা খাবার ভীষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকের সাথে সুন্দরভাবে মিশে যায়, আর মিশে গিয়ে যেন ভালোভাবে গাছের শিকড়গুলো যারা ফিডার রুট আছে তারা যাতে সুন্দরভাবে এই খাবারটাকে গ্রহণ করতে পারে এবং গ্রহণ করে গাছের পাতায় পাতায় পৌঁছিয়ে দিয়ে গাছকে বৃদ্ধিতে সাহায্য করতে পারে, ফুল আনতে সাহায্য করতে পারে, এই সমস্ত কাজগুলো যাতে করতে পারে সেই জন্য কিন্তু এই খাবার আমাদের এইভাবে দিতে হবে। আর দেখুন যেটা ঘুঁটে গুঁড়ো বা ভার্মি কম্পোস্ট দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু এই খাবারটা আমি টবের চারিধারে দিয়ে দেবো। যাদের মাটি শুকনো আছে তারা ভরপুর জল দিতে পারেন, যাদের কিন্তু অল্প ময়েশ্চার আছে আমার মাটির মতন তারা সামান্য জল দিয়ে দেবো যাতে খাবারগুলো মাটির সাথে মিশতে সাহায্য করে। তো এই যে মাটিতে খাবারটা দিলাম, এই খাবারের মধ্যে যেটা রয়েছে নিমখোল, নিমখোল কিন্তু একদিক থেকে গাছকে যেমন নাইট্রোজেন যোগাবে, নিউট্রিশন যোগাবে বিভিন্ন ধরনের, তার পাশাপাশি কিন্তু মাটিটাকে তেতো করবে, মাটির মধ্যে যে সমস্ত ক্ষতিকারক ব্যাকটেরিয়া পোকা যেগুলো থাকে তাদেরকে ধ্বংস করবে এবং গাছটাকে সর্বোপরি তেতো করে তোলার ফলে গাছের মধ্যে যে পোকার আক্রমণ সেটাও কিন্তু কমে যাবে অনেকটাই। তো নিমখোলের ব্যবহারটা করতেই হবে। তার সাথে যেটা দেওয়া হলো ক্যালসিয়াম নাইট্রেট, এই ক্যালসিয়াম নাইট্রেট কিন্তু গাছের বৃদ্ধিতে সহায়তা করে, গাছে ফুল আনতে সহায়তা করে এবং তার সাথে গাছের স্বাস্থ্য মানে ভালো রাখতে সাহায্য করে, আরও গুণ আছে। তো সেই রকম কারণে ক্যালসিয়াম নাইট্রেটটা দেওয়া হলো। তার সাথে সাথে যেটা দশ ছাব্বিশ ছাব্বিশ দিলাম এনপিকে বা সুফলা নামে যেটা পাওয়া যায়, এটাও কিন্তু গাছের বৃদ্ধি, শিকড়ের বৃদ্ধি এবং ফুল আনতে সাহায্য করবে, কারণ এর মধ্যে নাইট্রোজেন, ফসফেট, পটাশ রয়েছে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন। আর জিয়ার দানা তো বলেই দিয়েছি যে কী আছে ওখানে। আর ম্যাগনেশিয়াম সালফেট যেটা বা এপসাম সল্ট, এটা কিন্তু পাতাটাকে হলুদ হতে দেয় না, বিবর্ণ হতে দেয় না, পাতা চকচকে সবুজ রাখে এবং অবশ্যই ফুলের জৌলুস বাড়াতেও কিন্তু অনেকটাই সাহায্য করে থাকে। তো এইভাবে খাবারটাকে দিতে হবে। আর এর সাথে এর সাথে বা এর পরে যেটা দিতে হবে আপনাকে, মাটিতে খাবার দেওয়ার পরে এটা মাটিতে যেটা দেবেন পনেরো দিনের ব্যবধানে দেবেন। আর এই যে যেটা দেখছেন মাটিতে খাবার দেওয়ার ঠিক দুদিন পরে আপনাদেরকে গাছে একবার স্প্রে করে দিতে হবে। এটা সিউইড এক্সট্র্যাক্ট, এটা আমি বায়োভিটা এক্স ব্যবহার করছি, আপনাদের যে এটাই করতে হবে এমনটা কোনো মানে নেই, যে কোনো সিউইড এক্সট্র্যাক্ট আপনারা ব্যবহার করতে পারেন। অলউইন গোল্ড আছে, তারপরে সাগরিকা আছে, সাগরিকাও খুব ভালো সিউইড বেস ফার্টিলাইজার, এরকম আরও বেশ কিছু হয়তো পেয়ে যাবেন আপনারা। মোটামুটি এই রকমভাবে যে কোনো একটা সিউইড বেস ফার্টিলাইজার ব্যবহার করবেন। এক লিটার জলে এক থেকে দেড় এম এল অবধি দেওয়া যায়, দিয়ে আপনারা সকালবেলা গাছে স্প্রে করে দেবেন। আর যদি সম্ভব হয়, যদি গাছে স্প্রে করা অসম্ভব হয়ে দাঁড়ায় তাহলে কিন্তু মাটিতেও বা মিডিয়ার মধ্যেও কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। এবারে এই যে খাবার পাতায় স্প্রে করা হলো, এটা অনুখাদ্য কাম প্ল্যান্ট গ্রোথের কিছুটা কাজ করে। তো তারপরে মানে এই সিউইড বেস ফার্টিলাইজার দেওয়ার পরে আপনাদের কিন্তু যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর এই সময় স্প্রে করতে হবে, আর সেটা করতে হবে সিউইড বেস ফার্টিলাইজার দেওয়ার ঠিক দুদিন বাদে। তো এই এটা করবে কি, প্ল্যান্ট গাছটাকে বুস্ট করবে, যে সে তাকে বলবে যে তুমি ফুল ফোটাও, আমি সাহায্য করছি খাবারগুলোকে গ্রহণ করাতে। তাই মাটিতে যত খাবার থাকবে এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের স্প্রের ফলে গাছ কিন্তু খাদ্য অতি দ্রুত হারে গ্রহণ করবে এবং যেমন গাছের বৃদ্ধি হবে তার সাথে সাথে কিন্তু অজস্র ফুল আসবে এবং ফুলের কুঁড়িও কিন্তু ঝরবে না বা ছোট হবে না বা ফুটবে, ফুটতে চাইবে না, এরকম কোনো সমস্যা থাকবে না কিন্তু আপনাদের গাছে। গাছ ভরে ফুল ফুটবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি লাগে ভালো তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল। আর অবশ্যই বাগানপ্রেমী বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে সুন্দরভাবে সহজে আমরা বাগান করতে পারি, পৃথিবীটাকে সবুজায়নে ভরাতে পারি। তাই বলছি বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন আর প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। মন থাকছে সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। খুব ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা।